আজকে আমি নিয়ে এসেছি আমার ছোট্ট রঙিন জাদুর পুতুলটাকে। সকাল সকাল বের হয়ে গেলাম গন্তব্যে, একদম বাসার কাছেই সুন্দর ছোট্ট একটা জায়গা, হরিচন্দ্র রাজার বাড়ি। সুন্দর একদম মনোরম একটা জায়গা আর কি, যেন গল্পের রাজপ্রাসাদ। চলুন শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. ইস, আমাদের বুড়ি, এ বুড়ি যে কি পোজ দিচ্ছিল কি বলবো, এর গল্প আসলে বলে শেষ করা যাবে না। আমরা অনেক লম্বা একটা ভিডিও, অনেক কিছু বলেছি, মনে হলো যে এত কিছু কি করে বলা যায়, কারণ কারো এতটা ধৈর্য নাই দেখার। যাই হোক, আমরা চলে আসছি জায়গায়। এই জায়গাটা যে কত সুন্দর, যেন সবুজে মোড়া কোনো স্বপ্নের একটা জায়গা। অনেক মানুষ, অনেক হাসি, আর তার মাঝখানে আমাদের এই ছোট্ট বুড়ি একদম নতুন বউর মতো সেজে এসেছে। একদম শুরু হয়ে গেল ফটোশুট। সবাই তাকিয়ে আছে, সবাই বলতেছে ও মা, এ কি নতুন বউ, কোথা থেকে এলো? সবার রিয়াকশনগুলো যদি আমি দেখাতে পারতাম, কি বলবো। ছবির পোজ নিতেই তো শুরু হয়ে গেল একদম। কি যে শুরু হইলো দেখাচ্ছি একটু পরে, আগে কয়েকটা ছবি তুলে নেই। মানে এই যে কি মডেল, ক্যামেরার সামনে আমার ছোট্ট মডেলটা এমনভাবে দাঁড়াচ্ছিল যেন ওর ছোট্ট দুনিয়াটাই ক্যামেরার জমা হয়ে গেছে। কেমন লাগছে আমাদের এই ছোট্ট বুড়িটাকে? ওকে একটু মানে কেমন কি বলবো আমি আসলে বুঝতে পারতেছি না যে কি বলা উচিত। Unfortunately I am sorry, voice সেরকম কমফোর্টেবল না। ওকে কেমন লাগছে সবাই জানাবেন। ও অসাধারণ একটা লুক ছিল ছোট মানুষ হিসেবে। ওই যে মানুষ বলে না যে ভাইরাল হওয়ার পর বা পিআর পাঠায়, যদি এরকম হইতো তাহলে হয়তো আমি প্রতিদিন ওকে নিয়ে শ্যুট করতে পারতাম। ও সাজুগুজু করতে এত পছন্দ করে, এত পছন্দ করে কি বলবো। এখানে আমরা স্লো মোশন ভিডিও নিচ্ছিলাম, মা আরও হেঁটে যাচ্ছিল। মানে এর যা রাগ অভিমান, ভাইরে ভাই, এই রাগ অভিমান মানে এই ফটোশুটে কেমনে দেখায়। মানে এই যে সেই একটা রিলস, এই রিলসটা অনেক মানুষ দেখেছে। রিলস কিছুদিন আগে আগে আমি আপলোড করেছিলাম, কিন্তু লং ভিডিওটা দেওয়া হয় নাই। সেই রিলস এখানেও একটু দেওয়া হইলো। মানে এটা খুবই ভালো ছিল। আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না, আবার কিছুদিন ধরে তো চলছে ট্রেন্ডিং ভিডিওগুলো, এই যে দুইজনেই মানে ভালো ছিল, সময়টা খুব ভালো কেটেছে। এর রাগ অভিমানের শেষ নেই। এটুকু বুড়ি কিছুক্ষণ পর পর শুধু বলতেছে আমি চকলেট খাবো, আমি ললিপপ খাবো, আমি জুস খাবো, আমাকে খেতে দাও, আমাকে দাও। মানে এর কিছু না বললেই সে চুপ করে বসে যাচ্ছে। আমি পোজ দেবো না, আমি দাঁড়াবো না, আমি এদিকে তাকাবো না।
তাকে আর কোনোভাবেই মানে বোঝানোর অবস্থা নাই যে তুমি একটু দাঁড়াও বুড়ি, তোমার একটা ছবি তুলি। সে কিছুতেই দাঁড়াবে না, সে কিছুতেই মানবে না। তারপরে অনেক যুদ্ধ করে, অনেক কষ্ট করে তাকে দিয়ে এই যে কতগুলো রিলস বানাচ্ছিলাম। তারপর <laughs> কি মিষ্টি একটা হাসি না, যে হাসি দেখলেই একদম ফেসে যাবেন। এই হাসির পেছনে অনেক কিছু লুকিয়ে আছে, ঠিক আছে। সে উঠতেছিল উপরে, এই যে কিছুক্ষণ যাইতেছে যাইতেছে, বসতেছে, উঠতেছে, রাখতেছে, সে দাঁড়াবে না, সে চলে যাবে, হাঁটবে না, বসবে না, কি বলবো, সে মানে অস্থির হয়ে গেছে। আর আমার ছেলের কথা কি বলবো, সে তো এখানে যা সে একটা ছবি তুলে নাই। একটু বলতেছিলাম যে একটু একসাথে দাঁড়াও একটা ছবি তুলি, সে কিচ্ছু শুনবে না, সে নাছোড় বান্দা, সে শুনবেই না। আমার বোন এইখানে রেগে গেছে, এই যে আমার ভাল লাগছে না, আমি এটা করবো না, আমাকে ছেড়ে দাও। ও সো কিউট। এর জন্য অবশ্য জামা কাপড় নিয়ে গেছিলাম, আমি জানি যে দুই মিনিটও রাখবে না। এর মধ্যে আবার বৃষ্টি চলে আসছিল, আমার ছেলেটাতে কেমন করতেছে, বৃষ্টি এটা একটু পড়তেছে। এখানে না অনেক মানুষ বলতেছিল, ওমা এখানে বউ তো নিয়ে আসছে, বউর সাথে আবার অ্যাসিস্ট্যান্টও নিয়ে আসছে। কারণ বৃষ্টি পড়ার সময় আমার তাজিম বাবু ওই মালয়েশিয়ার মধ্যে ছাতা ধরতেছিল তো, আর সে একবার এই যে তার ড্রেস চেঞ্জ করা শেষ, সে চেঞ্জ করে এসে দুইটা ললিপপ একবারে মুখের মধ্যে দিয়েছে। সে কি বলবো। তারপর আর কি, আর এই যে সুন্দর একটা রিলস আমিও বানাচ্ছিলাম, তখন আকাশটা একদম মেঘলা ছিল, অফুরন্ত সুন্দর এই পরিবেশ, অসম্ভব সুন্দর। যারা সাভারে আছে বা সাভার স্ট্যান্ড রানা প্লাজার আশেপাশে যারা আছে তারা এখানে একটু ঘুরে আসতে পারেন, ভালো কিছু সময়ের জন্য। এরকম তো সাধারণত এখানে খোলা মাঠ নাই, সেরকম বোঝা যায় না, জায়গা নাই বসার জায়গা, তো এখানে একটু যাওয়া যায়, একটু সময় কাটানো যায়, কিছুটা গল্প করা যায়, কিছু ছবি তোলা যায়। তারপরে একে নিয়ে তো এই যে হাত ধরে ঘুরে ফেরানো, অনেক রকমের রিলস টিলস করা হয়েছে, সেগুলো আর কিছু করা হয়নি। তারপরে আর কি করার, সবার শেষে পেট পুজো তো করতেই হবে। সবাই শেষে সেই ফুচকা খেলাম, ঝালমুড়ি খেলাম, চটপটি খেলাম, সব কিছু খেলাম, কিন্তু এর আর কি বলবো, এর সেগুলো আর দেখানো হয় নাই। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। দেখতে থাকুন আমাদেরকে, যদি ভালো লাগে like, comment, share and subscribe. এটা আসলে শুধু ভালোবাসা না, এটা স্মৃতি, রঙিন থাকুক সময়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতখানি ধৈর্য নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।